মনীষা লাইক অ্যাট মনীষা দুটো আইডি নিয়ে চলে এসেছে, চলে এসেছে সারা ম্যাডাম, মানে আমাদের রেশমি। কেমন আছেন আপনি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
পিতা ধর্ম পিতা স্বর্গ,
আরে একটু আস্তে কর, কপিরাইট পড়বে। দিদি থাকলেও আমি আসছি।
পিতা ধর্ম পিতা স্বর্গ, পিতা হি পরমং তপ।
আচ্ছা যা, ভালোভাবে ঠাকুর দেখ, মনটা ওইদিকে দিয়ে রাখবি, বুঝেছিস? ঠাকুর দেখবি ভালো করে।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমং তবে পিতরি পিতরি
নমস্কার ম্যাডাম। হুম হুম, নমস্কার নমস্কার। জি আমিও ভালো আছি। আচ্ছা, ভালো থাকলে খুবই ভালো।
প্রীতিমাপন প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতা স্বর্গ
কি করছেন আপনি এখন? আপনি তো এখন স্যারের সাথে খুব ব্যস্ত আছেন,
পিতরি প্রীতিমা বাকিগুলো
তাই দিদিকে ভুলে গেছেন। দাঁত খুলে নেব, বুঝেছো? দিদিকে ভুলে যাবা। এক নাম্বার মুকুট আমার কাছে। আচ্ছা, প্রিয়াঙ্কা চলে এসেছে। অ্যাট লাইক স্যারের সাথে ইন্টু ইন্টু করছি। আচ্ছা করো করো, ওই জন্য ডিস্টার্ব করছি না। আপনি আসলেন কেন? দিদি কে আমি ভুলি না। হুম, ভুলে গেছে দিদিকে।
বাবা গোবরা মুকুট কি জবা ফুল জ্যান্ত জবা জ্যান্ত।
হুম, রেশমি আছে, প্রিয়াঙ্কা আছে। টিফিন করেছো দিদি? হ্যাঁ করেছি, আজকে করেছি, ম্যাগি খেয়েছি। তুমি টিফিন করেছো? প্রিয়াঙ্কা বলছে অ্যাট শেষ। আচ্ছা, গুড ইভিনিং প্রিয়াঙ্কা, কেমন আছো? কেমন আছো সীমা? আমি ভালো আছি, তুমি কেমন আছো? রেশমি বলছে হ্যাঁ। কি টিফিন খাওয়া হলো? গুড ইভিনিং প্রিয়াঙ্কা বলছে গুড ইভিনিং। এ প্রিয়াঙ্কা, ঠাকুর দেখতে যাওনি? একজন জানো সেই সন্ধ্যে থেকে সেজে গুজে বসে আছে, আমি কখন লাইভ চালু করব।
তারপরে সে আমার লাইভে তার দুটো ফোন অন রেখে দিয়ে ঠাকুর দেখতে যাবে। সে লাস্টে বাধ্য হয়ে আমাকে ফোন করে বলছে, দিদি তুই কখন লাইভ অন করবি রে? আমি বলি কেন? বলছে আমি সেজে বসে আছি, ঠাকুর দেখতে যাবে বলে। আমি বলি, আজকে তোকে লাইভে থাকতে হবে না, তুই ঠাকুরটা দেখে আয়। বলছে না, আমি লাইভে অন করে দিয়ে যাবো। মনীষা বলছে, উম রেশমি বলছে সিঙ্গারা। আচ্ছা, কে সেজে গুজে বসে আছে? মনীষা, মনীষা, তোমাদের মনীষা দিদি। ওর জন্য আমি মানে তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি না, পুরো সাতটায় অন করলাম। ও ফোনটা অন করে দিয়ে ঠাকুর দেখতে গেছে। আজ সাড়ে নটা থেকে ও লাইভ শুরু করবে, বুঝেছো প্রিয়াঙ্কা? রেশমি বলছে ও আচ্ছা। আমি ওকে বলছি যে লাইভে আজকে আসতে হবে তার কোনো মানে আছে? একদিন না আসলে কি হয়েছে, না ও আসবে, ও থাকবে লাইভে। সেই জন্য দুটো ফোন অন রেখে দিয়ে চলে গেছে। বাবা এ এত হাসছে কেন, সব দাঁতগুলো খুলে যাবে। কান্না হচ্ছে কেন প্রিয়াঙ্কা? প্রিয়াঙ্কা বলছে হ্যাঁ গো, কি হ্যাঁ গো? মনীষার এত ভালোবাসা আমি কোথায় রাখবো বলো? আমার লাইভের জন্য ও সেজে বসে আছে, কখন আমি লাইভ অন করব, তারপরে ও নাকি ঠাকুর দেখতে যাবে।